ঈশ্বর খুশি হলে আপনার শরীরে এই পাঁচটি চিহ্ন প্রকাশ পায়। বন্ধুরা, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব যে ভগবান যখন তার ভক্তের প্রতি সন্তুষ্ট হয় তখন কোন কোন সংকেতগুলি দেখতে পাওয়া যায়। যদি কারো মধ্যে এই একটি সংকেতও প্রকাশ পেয়ে থাকে তাহলে বুঝে নেবেন যে ভগবান তার ভক্তকে ইতিমধ্যে ভালোবেসে ফেলেছেন। এমনটা দেখা গিয়েছে যে যখন কোনো মানুষ ভগবানের প্রিয় ব্যক্তি হয়ে যায় তখন তার মধ্যে এই সংকেতগুলো প্রকাশ পায় এবং এই সংকেতগুলো অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সংকেত, যেগুলো হয়তো আমাদের মধ্যে অনেক সময় প্রকাশ পায় কিন্তু আমরা সেগুলোকে বুঝতে পারি না। তাই এই সংকেতগুলো কি সেগুলো আমাদের অবশ্যই জানা খুবই প্রয়োজন, কারণ এই সংকেতগুলোর দ্বারা ঈশ্বর আমাদেরকে অনেক কিছু বুঝিয়ে দেয়। অনেক সময় এরকমও দেখা যায় যে অনেক মানুষ হয়তো ভগবানের কাছে কোনো একটা কিছু নিয়ে খুব প্রার্থনা করছে এবং ভগবান সেটা কোনো একটা সংকেতের মাধ্যমে বুঝিয়ে দিল, কিন্তু সে সেই সংকেতটি বুঝতেই পারল না। তাই এই ভিডিওটি অবশ্যই মনোযোগ সহকারে শুনুন। যদি এই সংকেতগুলোর মধ্যে কোনো একটা সংকেত আপনার মধ্যে থাকে তাহলে অবশ্যই কমেন্টে লিখবেন জয় শ্রীকৃষ্ণ এবং ভিডিওটি ভালো লাগলে একটা লাইক ও শেয়ার করবেন যাতে অন্যরাও উপকৃত হতে পারে। এক, যে ব্যক্তি সঠিকভাবে দিনকে বুঝে যায় ভগবান তাকে নিজের প্রিয় পাত্র বানিয়ে নেন। ভগবান দুনিয়া তো সবাইকেই দান করেন, কিন্তু যে দিনকে বুঝতে পারে, অর্থাৎ কি করে দিনের বেলা সঠিকভাবে সময়কে কাজে লাগিয়ে থাকে, সেই ব্যক্তি ভগবানের খুব প্রিয় হয়ে থাকে। ভগবান যখন কারো উপর সন্তুষ্ট এবং খুশি হয়ে থাকে তখন তার চেহারা আস্তে আস্তে উজ্জ্বল হতে থাকে, তার চেহারাতে একটা আশ্চর্য রোশনি চলে আসে। অর্থাৎ ভগবান যখন কারোর উপর খুশি হয়ে যায় তখন সেই ব্যক্তি পৃথিবীর সকলের সামনে নিজের কথার অঙ্গভঙ্গি হাসির মাধ্যমে প্রকাশ করে। সেই ব্যক্তি প্রত্যেক সময় খুশি থাকে, তাকে দেখে মনে হয় যেন তার থেকে বড় সুখী ব্যক্তি পৃথিবীতে আর কেউ নেই। মনে হয় তার এই দুনিয়াতে আর কোনো দুঃখ নেই। এই খুশি কিন্তু প্রত্যেকের ভাগ্যে জোটে না। দুই, তার হৃদয় আলোকিত হয়ে ওঠে, অর্থাৎ সে প্রত্যেক অবস্থাতেই ভগবানের প্রতি শ্রুতির উপর বিশ্বাস স্থাপন করে থাকে। তার কাছে কিছু থাকুক অথবা না থাকুক, কিন্তু তার হৃদয়টা এতটাই খুশি হয়ে থাকে যে তার কোনো কিছু পাওয়ারই থাকে না। আর এটা সবসময় মনে রাখবেন যে ধনী মানুষ সবসময় ধন সম্পদ দিয়েই হয়ে ওঠে না, মানুষ ধনী হৃদয়ের দিক থেকেও হয়ে ওঠে। ভগবান বলেছেন যে ধন সম্পদ মাটির মতো, তাই এটাকে পায়ের নিচে রেখে দেওয়া উচিত। আর যদি তাকে মাথাতে চড়াতে চাও তাহলে সেটি শ্মশানে পরিণত হবে। তাই মনে রাখবেন, শ্মশান কিন্তু কখনো জীবন্ত মানুষের হয় না। তিন, যখন ভগবান কারো প্রতি প্রসন্ন হয়ে ওঠেন তখন তার শরীরে আশ্চর্য শক্তি চলে আসে এবং তার হৃদয়ে ভগবানের প্রদত্ত শক্তি প্রকাশিত হয়ে ওঠে এবং কোনো প্রকার নাকারাত্মা শক্তি তাকে হার মানাতে পারে না।
কোনো অশুভ শক্তির সাথে মোকাবিলা করার জন্য যে শুভ শক্তির প্রয়োজন তা ভগবান তার মধ্যে সৃষ্টি করে দেয়। চার, ভগবান যখন কারো প্রতি খুশি হয়ে থাকে তখন সেই ব্যক্তির কাছে যতটুকুই ধন সম্পত্তি থাকুক না কেন সে তাতেই খুশি হয়ে থাকে এবং সেই কারণেই ভগবান তাকে আরো ধন সম্পদ দান করেন। সে মানুষের উপর যতটাই খরচ করুক না কেন তবুও তার ধন সম্পদের কোনো অভাব হয় না। ভাগ্য মানুষকে এমনভাবে খুঁজে থাকে যেমনভাবে মৃত্যু মৃত ব্যক্তিকে খুঁজে থাকে। পাঁচ, ভগবান যাকে নিজের প্রিয় পাত্র বানিয়ে নেন তাকে কখনো কখনো সামান্য পরীক্ষার মধ্যেও ফেলে দেন। তিনি আসলে দেখতে চান যে এই ব্যক্তিটি আমার সিদ্ধান্তের উপর খুশি হয় নাকি হয় না। যে ব্যক্তি ভগবানের সিদ্ধান্তের উপর খুশি হয়ে যায় সেই ব্যক্তি ভগবানের কাছে খুব প্রিয় হয়ে যায়। আবার যে ব্যক্তি ভগবানের সিদ্ধান্তের উপরে খুশি হয় না তারা বলে যে এটি আমার সাথে কি হয়ে গেল, আমি তো ভগবানের নিয়মিত পূজাও করে থাকি, তাহলে আমার সাথে এমন কেন খারাপ হচ্ছে? আমি তো খুবই কষ্ট করে থাকি, তাহলে আমার সাথে এ সমস্ত জিনিস কেন হচ্ছে? বাস্তবে এই ধরনের চিন্তা মোটেও ভাবতে নেই, কারণ ভগবান আপনাকে কেবলমাত্র ছোট ছোট পরীক্ষা নিচ্ছেন এবং দেখছেন যে আপনি সেই পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হতে পারেন নাকি পারেন না। আর যে সমস্ত মানুষেরা পরীক্ষাগুলোতে উত্তীর্ণ হয়ে যায় সেই মানুষের হৃদয়ে ভগবান তার জন্য ভালোবাসা ভরে দেন। অর্থাৎ ভগবান যখন তার ভক্তের প্রতি খুশি হয়ে যায় তখন মানুষের ভিতরে তার প্রতি ভালোবাসার জন্ম দিয়ে থাকেন। জীবনের তিনটি চমৎকার চিন্তা। এক, টেনশন আপনাকে মেরে ফেলার আগে টেনশনকে হত্যা করুন। অযথা টেনশন থেকে দূরে থাকুন। সব সময় পজিটিভ চিন্তা ভাবনা করবেন। দুই, লক্ষ্য আপনাকে লাথি দেওয়ার আগে আপনার লক্ষ্যে পৌঁছান, শুধু ভেবেই জীবন পার করবেন না। তিন, জীবন আপনাকে ছেড়ে যাওয়ার আগে সুন্দরভাবে জীবন যাপন করুন, বাচ্চার মতো বাঁচুন। অন্যের মুখে শোনা কথা তাড়াতাড়ি বিশ্বাস না করাই ভালো, কারণ সত্যের তুলনায় মিথ্যা দ্রুত ছড়িয়ে পড়ে। রূপ, যৌবন, অর্থ এগুলো আপনার সাময়িক পরিচিতি, সময়ের সাথে এগুলো আপনাকে ছেড়ে চলে যাবে। চরিত্র, আচরণ, ব্যবহার এগুলো আপনার চিরস্থায়ী পরিচয়, যা আপনার এই পৃথিবী ছেড়ে চলে যাওয়ার পরেও সকলের স্মৃতিতে থেকে যাবে। শ্রীকৃষ্ণ বলেছেন, যাকে ভালোবাসো সেও তোমাকে ভালোবাসবে, এমন কোনো নিশ্চয়তা নেই। ভালোবাসা কোনো ধন সম্পত্তি মোহ নয় যে জোর করলেই পাবে। মন থেকে ভালোবেসে যাও, বাকিটা সময় বলে দেবে। জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। যে ব্যক্তি পরিশ্রমের দ্বারা ধন সম্পত্তি অর্জন করে সেই ব্যক্তি জানে কষ্ট কি, কিন্তু যে ব্যক্তি বিনা পরিশ্রমে সবকিছু পেয়ে যায় সে জানে না জীবনের বাস্তবতা কি। ক্রোধ বুদ্ধিকে গ্রাস করে, অহংকার মনুষ্যত্বকে গ্রাস করে, লোভ বিবেককে গ্রাস করে, অনুতাপ পাপকে গ্রাস করে, চিন্তা আয়ুকে গ্রাস করে। তাই ক্রোধ, অহংকার, লোভ, অনুতাপ, চিন্তা করা থেকে বিরত থাকুন। ভগবদ্গীতায় বলা হয়েছে যে কারো থেকে কিছু পাওয়ার আশা ত্যাগ করুন, নীরবে শুধু নিজের কর্তব্যটুকু করে যান। জীবনে সম্পদ বা সুবিধা কিছুই আপনি নিজের থেকে বেছে নিতে পারবেন না। জীবন আপনাকে যা দেবে সেটাই আপনার মেনে নেওয়া প্রয়োজন। এই বিষয়গুলি আপনার পূর্বকৃত কর্মফলের সাথে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, তাই কারো কাছ থেকে কিছু পাওয়ার আশা করবেন না। জীবনে সুখী হওয়ার জন্য এটা একটি অন্যতম পন্থা। ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, তুমি জীবনে কতটা খুশি সেটা বড় কথা নয়, তোমার জন্য কতজন খুশি হয়েছে সেটাই বড় কথা। জীবনে কার কার সাথে তোমার দেখা হবে সেটা ঠিক করবে সময়, কার কার সঙ্গে সম্পর্ক রাখবে সেটা ঠিক করবে তোমার মন, কে কে তোমাকে মনে রাখবে সেটা ঠিক করবে তোমার ব্যবহার। জীবনে অপেক্ষা আর ধৈর্য ধরতে শেখো, কারণ সহজে পাওয়া জিনিস জীবনে বেশি দিন থাকে না। আর যেটার জন্য অপেক্ষা আর ধৈর্য ধরবে সেটা পেতে দেরি হলেও জীবনে থাকবে সব সময়। পৃথিবীতে প্রত্যেকটি মানুষের হৃদয়ে ব্যথা আছে, শুধু প্রকাশ করার পথ ভিন্ন। কেউ প্রকাশ করে চোখের জলে, আবার কেউ প্রকাশ করে মিষ্টি হাসির আড়ালে। সম্পর্কে থাকলেও অনেকেই আপন হতে পারে না, কারণ আপন ভাবা ও কাউকে আপন করে নেওয়ার জন্য সুন্দর মানসিকতা ও সুন্দর মনের প্রয়োজন, সেটা সবার মধ্যে থাকে না। মন পরিষ্কার রাখুন, কারণ শেষ হিসেবটা অর্থের নয়, কর্মের হবে। নিজের প্রতি সৎ থাকো, নিজের উপরে বিশ্বাস রাখো, তাহলে সবকিছুই করতে সক্ষম হবে। নিজের উপর বিশ্বাস রাখো, তোমার দ্বারাই সব সম্ভব। জগতে এমন কিছু নেই যা তুমি পারবে না। এই সংকল্প নিয়ে তুমি এগিয়ে যাও, তুমি সাফল্য পাবেই। যদি সুখী থাকতে চাও তবে এমন একটি লক্ষ্য ঠিক করো যা তোমার বুদ্ধি ও শক্তিকে জাগ্রত করবে এবং তোমার মাঝে আশা ও অনুপ্রেরণা সৃষ্টি করবে।